এটা একটা নায়ের জাংলা, তা এ পাশে নায়ের জাংলা দিছি, ওই পাশে হলো তরমুজ, করলা, তারপরে আপনাদের হয়েছে ওই পাশটা হয়েছে তরমুজ, করলা, আবার নতুন করে করলা বোনা হয়েছে, ধুম্বা, তারপরে আপনাদের ওই পাশে আবার কিছুটা নায়ের জাংলা আছে। মানে আসলে কি বলবো, কৃষিতে আসলে কৃষি করলে মনে প্রাণে কৃষি করলে কৃষিতে লাভ আছে, লাভ নাই বললে ভুল, লাভ আছে। আসলে লাভ যদি নাই হইতো তাহলে প্রথম কিন্তু আমি এক পাখিতে শুধু পেঁপে চাষ করছি। এদিকে দেখেন শুধু নায়ের জাংলা, লাউ ধরছে পাশে। প্রথম এক পাখিতে পেঁপে করছি, পেঁপে করার পর আমি তারপরে কতদিন দেখলাম, দেখি যে শীতের মধ্যে পেঁপেটা পড়ছে, ফুল ধরছিল, সব কিছু ধরছিল। তারপরে ফুলগুলা শীতের দিন অনেকদিন থাকতে থাকতে ঝরে পড়ে গেল, ঝরে পড়ে গেল। তারপর এখন চিন্তা ভাবনা করলাম যে আরেকটা কিছু করি। তারপরে এই পাশে প্রজেক্ট দিলাম, অনেক বিশাল প্রজেক্ট দিলাম, এই পাশে বললাম রোজাকে টার্গেট করে, রমজানকে টার্গেট করে বললাম হলো শশা। শশাতে মাশাল্লাহ অনেক দূর আগাইছি। তারপরে শশাতে আগানোর পর তারপরে কি করলাম, শশাটা একটু পাতলা পাতলা দিয়ে মাঝখানে দিলাম কি পনেরো থেকে বিশ দিন পরে দিলাম হচ্ছে আপনার হলো করলা। করলা দেওয়ার পরে শশাটা দেখি ভালোই মোটামুটি বড় হয়ে গেছে, শশা এখন খাওয়ার উপযোগী। তারপর তখন করলা গাছটা ছোট, যখন আমার টার্গেট আছে যে শসা শেষ হইতে শসা শেষ হইতে হইতে করলা উঠবো, মানে তখন শসা শেষ, শসা গাছ তুলে দেবো, তখন করলা উঠবো, তখন আবার করলার একটা আগাম বাজার পাবো, এই হিসাবে টার্গেট করে দিছি। দেওয়ার পরে ইনশাল্লাহ এখন করলা দুমতারাক্কা ব্যস্ত আছি অনেক দিন ধরেই। দেখেন একটার পর একটা, তারপর কী করছে মাঝখানে আবার, তারপরে এর মধ্যে কোনো সার দিয়ে নেই, সামথিং টুকটাক সার দিছি, কিন্তু বিষ দিতেই হবে। সাত দিন একদিন একটার পর একটা, তিন চার দিন পর পর বিষ দিতে হবে, বিষ বা ছত্রাক যেটাই বলেন দিতে হবে। তারপর গাছের দিকে লক্ষ্য রাখতে হবে, গাছ কোকড়া কোকড়া কোনো কিছু ধরলে তারপরে পরবর্তীতে এখন এই মালচিংয়ে কী করলাম, এক সাইড দিয়ে উঁচা করে দিয়া সার দিয়ে দিলাম। একটু পর পর কামলা নিয়ে সার দিয়ে দিলাম। সার দেওয়ার পর তারপরে কী করলাম, সার দিয়ে কিছুদিন ওয়েট করলাম। ওয়েট করার পর এই ধরেন সাত আট দিন, দশ দিন, আট দিন ওয়েট করার পর কী করলাম, আপনি হলো আবার এদিক দিয়া দিলাম হলো করলা গাছ। করলা গাছ দিলাম। করলা গাছে যে দিছি তো কয়েকদিন হয়েছে, যে এতটুকু হয়েছে। ওই পাশটাও দিছি, তরমুজ গাছের ঘেপে ঘেপেও হইলো করলা গাছ দিয়ে দিছি। যখন আবার এটা হলো একটা টেকনিক, টেকনিক আপনার দেখাই। যখন এই করলাটা শেষ হয়ে যাবে, মানে করলা খাওয়া শেষ, এগুলো উঠবো কই লেডে, লেডে উঠলে মানে দাম পাবো ভালো। একটা হলো আর্লি, আগাম উঠলে দাম পাওয়া যাবে বেশি, আর একটা হলো লেডে। আর মাঝখানে তো ফলের ছড়াছড়ি, মাঝখানে দাম কম, মিডিয়াম, কম বলতে মিডিয়াম। তারপর আপনাদের এটি লেডে পাবো, লেডে পাইলে দামটা ভালো পাবো, এই জন্য এটা টেকনিক করে কি লেডে দিলাম। আর এটা তো দিছিলাম আগাম, বাজারে অন্য অন্য করলা আসার আগে অনেক আগে আমারটা নামছে। এক দুই নম্বর হলো দুম্বা যখন আমি বুনি, দুম্বা আর করলা কিন্তু একসাথে বোনা হয়েছে। দুম্বা যখন বুনি তখন আপনার দুম্বা যখন বুনছি তখন হলো মানুষের দুম্বার কোনো চিহ্ন ভিন্নই নাই। তার হলো মানুষের দুম্বা আসার বাজারে এক দেড় মাস আগে আমারটা আসছে। আমারটা এখন মোটামুটি মোটামুটি আপনার হলো ওই মানুষের দুম্বা এখন তাও ওইভাবে আসে নাই, মানে হালকা হালকা আসতেছে। এখন একটু দামটা একটু নেমে আসছে। তাহলে এটা হলো কৃষিতে টেকনিক, মানে কোনটা আগাম বুনতে হবে এইসব জিনিস লক্ষ্য রাখতে হবে, আর গাছের কোনটার মধ্যে কি চর্চা করতে হবে এগুলা। এখন আমার দুম্বার দরটা কিছু কমে আসছে, দর কমে আসছে, এখন সবারটা অ্যাভেলেবেল নামবো, ঠিক আছে। এখন দর কমলে সমস্যা নেই, এখন দাম একটু কমে যাবো। আবার যখন লাস্টের দিকে যায় আবার কিছু বাড়বো, মানে দরটা বাড়বো, বৃষ্টি এলে দরটা আবার বাড়বো, তখন আবার হইলো কিছু দাম পাওয়া যাবো। তারপরে আপনার হলো তরমুজের কথা বলবেন। তরমুজ আমি কোনো বাণিজ্যিকভাবে চাষ করি না, আমি শুধু চাষ করছি নিজে খাওয়ার জন্য। এবার আমি দেখলাম, অভিজ্ঞতা অর্জন করলাম, সামনে বছর ইনশাল্লাহ রমজানের পনেরো দিন এক মাস আগে তরমুজ বুনবো, বাণিজ্যিকভাবে বুনবো, তখন ওইভাবেই রিসার্চ করেই আর বোনা হবে। এই যে একটু করলা, এই পাশে আবার হলো, এই পাশে আবার ভুট্টা বুনছি কিছু, ভুট্টা আর কি করার জন্য।
কি মনে করবেন জানি না, কিন্তু ভুট্টা বুনছি একটু মনে আগে ট্রাই করতেছি, রিসার্চ করতেছি আসলে কীরকম হয়। এই দেখেন এটা কে যেন খাইছে, এই ভালো, এগুলা ইয়ার কিছুদিন পরে পাইকা যাবে। এই গাছ এই পাশে তিন চার দিন আগে বোনা হয়েছে, হলো কিছু করলা গাছ, ওইগুলা দেখাইতেছি, ভালোই বড় হয়ে গেছে। বেশি না, পনেরো কি বিশ দিন পরে এগুলা করলা খাওয়ার অভিযোগ। এই দুইটা গেলে দেওয়া হয়েছে চার দিন আগে, আর ওগুলা দেওয়া হয়েছে চার পাঁচ দিন পর। দেখছেন আল্লাহ কি খাইছে, কি যেন খাইছে করলা গাছ। পাশে আবার কলা আছে। আস্তে আস্তে কৃষিতে যখন ঢুকছি আস্তে আস্তে সবই করব। তারপর কলা নিয়ে রিসার্চ করব, কলা নিয়ে কাজ করবো। দেখি কলা একটু আগে যেই কৃষি করেন ছোট করে করবেন, একটু করে করবেন নতুন হলে, তখন ওটা যদি সাকসেসফুল হন বা কী কী ভুল হয়েছে পরের বার এটা সংশোধন করবেন। পরের বার <clears throat> আপনি বেশি করে করলেও ধরা খাবেন না। শুরুতে যদি আপনি বেশি করে করেন ধরা খেলে শুরুতে বেশি করে খাবেন, তাই কিছু একটু দিয়ে লাভ হলে একটু দিয়ে হবে, লস গেলে একটু দিয়ে হবে, তারপর শেখা হবে। এখন বেশি করে করতে হবে। এই যে আমার এখন মোটামুটি শেখা হয়েছে, শেখা হয়েছে এখন মোটামুটি আপনার। এখন আমি যেভাবে করি সমস্যা হবে না। আমি যদি এই যে এই পাশে এটুকু তরমুজ না দিয়া এই যদি দন্দল গাছ বা দুম্বা গাছ বলেন এগুলো যদি এই পাশে দিতাম তাহলে আমার আরও অনেক প্রফিট করতে পারতাম, মানে অনেক লাভ করতে পারতাম। তারপর ইনশাল্লাহ কোনোটাই খারাপ হয় নাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। এই যে একটা মাচা, এই প্যাটার্নের মাচা, এটারও একটা শিখার অনেক কিছু আছে। শিখার অনেক কিছু বলতে প্রথম আপনি দেখবেন ইউটিউব দেখলেন, যেটাই দেখলেন, এই যে এই পাশে বগলের যে বাঁশগুলা এগুলো দিতে মজবুত, মজবুত না দিলে কী হবো, যখন এই যে উপরে দড়িটা দিচ্ছেন যখন এভাবে টান দেবেন তখন এইগুলা মাঝখানে বেঁকে যাব, যেগুলো বেঁকে যাব। এটা একটা শিকার। তারপরে এই যে দূরত্বটা যদি বাঁশের দূরত্বটা যদি বেশি দূরে দেন তাহলে মাঝখানে দুটো চ্যাপ্টা হয়ে যাবে, দুটো একসাথে লাগিয়ে যাবে। এটা লক্ষ্য রাখতে হবে। সব জিনিসেরই শিখ আছে। আপনি যদি বলেন যে শেখার নাই কিছু, শেখার অনেক কিছু আছে ভাই, সব জিনিসের টেকনিক আছে। প্র্যাকটিক্যালি যখন করবেন তখন বুঝবেন, এছাড়া বুঝবেন না। শশাতে অনেক সেচ দেওয়া লাগে, সবসময় শশার জমি রাখা লাগে হলো ভিজা ভিজা ভাব।
এই দেখেন মাঝখানে ঝুলে গেছে, এটা এখানে অনেক নোট পড়ছিল তো গাছের, এই জন্য ঝুলে গেছে এটা। এটা তো এই যে এখানে সে দুর্বল। আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য এখানেই করলাম। আসসালামু আলাইকুম। আমার কিন্তু চিন্তাধারা অন্যরকম, আমার চিন্তাধারা বড় কিছু করার, ছোটোখাটো কোনো কিছু করার চিন্তা ভাবনা নয়, বড় কিছু করার চিন্তা ভাবনা। কিন্তু আপনাদের একদিন শেয়ার করব, সফল হয়ে আগে ভালোভাবে সফল হইলে তখন আপনাদের সাথে শেয়ার করবো আমি কোত্থেকে কী হয়েছি, তারপরে কতটুকু লাভ অর্জন করছি। আগে আমি বলতে চাইতেছি না, টার্গেট হলো অন্যরকম, কতটুকু কী করছি এটা হলো পরবর্তী দেবো যে এটা দিয়ে কতটুকু লাভ করছি। এখন আমি এক চান্সে আট পাখি জমি বাড়ালাম, আট পাখি জমি বাড়ালাম এক চান্সে। শুরু করতেছি, কাজ শুরু করতেছি। জমি বায়না টায়না দেওয়া হয়েছে, এখন হলো কাজ ধরবো। কাজ ধরবো বলতে জমিতে হাল দিব, তারপর ফসল ফলাপ কি বনি কি করতেছিস আপনার সাথে থাকলে দেখতে পারবেন বা শুনতেও পারবেন। চিন্তাধারা হচ্ছে অন্যরকম, কতটুকু লাভ হইতাছে কতটুকু লস হইতাছে। ইনশাল্লাহ লসের আশা করি না, লাভ ইনশাল্লাহ হবে, আল্লাহ যদি রহমত করে। আপনারা মনে মনে আপনি নিজের বুঝেন যে প্রথম হলো দুই পাখি দিয়ে শুরু করলো, এখন পোলায় দাপ করে আট পাখিতে কীভাবে চলে যায়। লাভ যদি না হয়তো তাহলে তার খেত না। এক এক পাখি জমির দাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা এক বছরের লিস্ট, ঠিক আছে? তাহলে বলতেন কীরকম। এটা হলো একটা ড্রাগন ফল, এই যে ফল ধরতেছে। মোটামুটি এক পাখিতে আশি হাজার বা এক লক্ষ টাকা এরকম খরচ হয় ফসল সব কিছু নিয়ে। আপনাদের জমিটা দেখাবো, অন্য আরেকদিন দেখাবো। এটা আসলে পেয়ারার বাগান। এই প্রজেক্টটা হলো বিশাল এরিয়া, বিশ পাখির একটা প্রজেক্ট। সেই প্রজেক্টের ভিতরে আমি জায়গা নিছি। এখন আবার আদা নিয়ে কাজ করতেছি। আদা নিয়ে যদি একটুকু সফল হই, পরবর্তীতে আরো বড় করে আদা দেব ইনশাল্লাহ। শুধু আদার পজিটিভ, উপরে থাকবো জানলা। এখন আদা নিয়ে কাজ করতেছি।